সেন্সবারিসে গিয়েছিলাম অন্য কিছু বাজার করতে, কিন্তু এদের হোম সেকশন আর কিচেনের সাইডগুলো এত ভালো লাগে। তাদের তো ক্লথ সেকশনও আছে। আমার কাছে মনে হয় ক্লথ সাইডটা একটু বেশি এক্সপেন্সিভ, আমি জানি না, কারণ এদের ক্লথগুলো আমি কখনো আগে ইউজ করি নাই। হয়তো অনেক গুড কোয়ালিটি হতে পারে। আমরা নর্মালি দেখা যায় যে এইসব জায়গা থেকে শুধু কাঁচা বাজার বা ফ্রোজেন ফুড বেশি কিনে থাকি, আর ম্যাক্সিমাম হচ্ছে কিচেনের জিনিস। ক্লথ খুব একটা কেনা হয় না। বাচ্চাদেরকে পরাইছি, ভালো হয়, দাম বেশি হইলেও এদের ক্লথগুলো ভালো। আমি আমার জন্য কখনো পরি নাই, সো বলতে পারবো না। বাট এদের কিচেনের সাইডের জিনিসও অনেক এক্সপেন্সিভ, বাট প্রত্যেকটা জিনিসের কোয়ালিটি আছে অনেক, খুবই কোয়ালিটিফুল, হ্যাভি এগুলা। মানে এদেশের মানুষ খুব বেশি হচ্ছে সেন্সবারিজ বা আজদা থেকে জিনিসপত্র কেনাকাটা করে। আমরা দেখা যায় কুইন্স মার্কেট, গ্রিন স্ট্রিট থেকে জিনিস বেশি ইউজ করি, সেখানে অনেক বেশি রিজনেবল প্রাইসে থাকে, বাট কোয়ালিটি আবার অত ভালো থাকে না। এই জিনিসটা এত হ্যাভি ছিল, এক হাতে আর কি ধরা যাচ্ছিল না। প্লাস এটাও আমি এক হাতে আমার খুব কষ্ট হচ্ছিল উঁচা করতে। তো এই জিনিসগুলো একবার কিনলে মনে হয় যে ফর হোল লাইফ, ওরকমই প্রাইস। প্রত্যেকটা জিনিস অনেক হ্যাভি, গুড কোয়ালিটি, একটু ইউনিক থাকে জিনিসগুলো, প্লাস হচ্ছে দামও বেশি থাকে। তা আমি হচ্ছে কিচেন সেকশন ঘুরতেছি, দেখতেছি। আমার যে কোনো জায়গায় গেলে হোম সেকশন আর কিচেন সেকশন ঘুরতে অনেক ভালো লাগে। এই সেম জিনিসগুলো সব জায়গায় থাকে, কম আর বেশি। আজদায় তো আমার অনেক যাওয়া হয়, আজদারও কিছু কিছু আছে একটু দাম বেশি, তবে আজদায় খুব রিজনেবল প্রাইসে, কম প্রাইসে জিনিস একটু বেশি থাকে। আমি জানি না, ওরা মনে হয় আমাদের এশিয়ানদের মাইন্ড রিড করতে পারে। অনেক জিনিস আছে যে রিজনেবল প্রাইসে, আর এখানে হচ্ছে সব এক্সপেন্সিভ এবং সব ভালো কোয়ালিটির। আমি জাস্ট ঘুরে ঘুরে দেখতেছিলাম, কেনার জন্য আসলে আমি আসি নাই। তবে আমার চোখের সামনে খুব ভালো একটা কিছু পড়লে, দাম ঠিকঠাক থাকলে আমি নিয়ে নেই। এই স্পুনগুলো দেখতে খুব সাধারণ মনে হচ্ছে, এখানে 3 থেকে 4টা স্পুন ছিল, কিন্তু অনেক হ্যাভি এবং এগুলা হচ্ছে মনে হয় পিতলের। দামও বেশি ছিল, বাট অনেক হ্যাভি আর সুন্দর ছিল। আর এখানে খুব বেশি আহামরি সেল থাকে না, দুই একটা সেল থাকে, বাট আমি খুব কমই দেখেছি। তবে মাঝে মাঝে অনেক কিছুর উপর খুব সুন্দর অফার দেওয়া থাকে, যেমন চকলেট সেকশন আছে, ভেজিটেবল সেকশনে, আবার হচ্ছে কিচেনের কিছু জিনিস আছে, ইলেকট্রিক জিনিস, সেখানেও খুব ভালো অফার আছে। আজকে আমি কুক ওয়্যারের দেখলাম যে হ্যান্ড ব্লেন্ডার খুব ভালো অফার দিয়েছে, কিন্তু ওটার ভালো একটা রিভিউ নাই, তাই ওটা আমি কিনলামও না। কিছু কিছু ডিনার সেট দেখলাম খুবই সুন্দর। আর এখন যেহেতু ফল সিজন ছিল যেই সময় আমি গিয়েছিলাম, তো ওরকম কিছু প্রিন্টও ছিল। টেস্কো, আজদা, সেন্সবারিজ এদের একটা জিনিস খুব ভালো লাগে, যখন যে সিজন থাকে সেই সিজনের প্রিন্ট করে অনেক সুন্দর সুন্দর এরকম সিরামিকের, গ্লাসের অনেক কিছু উঠায়, ডিনার সেট উঠায়, যেগুলো আমার কাছে খুব ভালো লাগে। এই স্পুনটা আমার খুব ভালো লাগছিলো, এটার দাম 475। অনেক হ্যাভি, বড়, অনেক গুড কোয়ালিটি ছিল, বাট স্টিল একটা স্পুনের দাম প্রায় 5 পাউন্ড ছিল।
আমি আগেও বলেছি যে ওদের জিনিসগুলো খুব ভালো হয়, বা আবার সেন্সবারিজের যে ওন কোম্পানির গ্লাসগুলো থাকে খুবই লাইট ওয়েট, বাট আমি জানি না ওগুলো কেন এরকম করে আর এই জিনিসগুলো এত সুন্দর। এখন কিছু প্রিন্টের প্লেট বোল ছিল যেগুলো দেখে এত কিউট লাগছিল, মনে চাচ্ছিল যে আমি একটা পুরো সেট নিয়ে এরকম সাজিয়ে রাখতে পারতাম যেভাবে ওরা সাজিয়েছে। একদম সেখানে অনেক ডিজাইনের জিনিস আছে, একই প্রিন্টের আরেক সাইডে আরেক প্রিন্টের, আমার অনেক অনেক ভালো লাগছিল। আর এগুলোর জন্য না সুন্দর একটা কিচেনের গ্লাসে দেখা যায় একটা সুকেস দরকার হয় যেখানে সুন্দর করে রাখা যায়, আর এই পুরো সেট রাখতে পারলে ওই জায়গাগুলো অনেক সুন্দর লাগে। ওদের হোম সাইডেও আছে, বাট খুব বেশি একটা জিনিস এখানে রাখা নাই। এই জিনিসটার দাম 600 pound, 595 means already 600। হ্যাবিটেটের ওরা অনেক কিছু রাখে, কিন্তু এটার দাম এত বেশি, সত্যি কথা আমার একদম পছন্দ হয় নাই। কোয়ালিটি 600 তুলনায় অতটা বেশি ভালো ছিল না, বাট স্টিল এরা অনেক ভালো কোয়ালিটি। ইংলিশরা এরকম ফার্নিচারই ঘরে পছন্দ করে। তারপর আমি আরও এদিক এদিক দেখলাম, দেখার পরে হচ্ছে আমার ভিডিও করা শেষ। আমি যেই কাঁচা সবজি কিনতে এসেছি, এখন কাঁচা সবজি সেকশনে যাব আর বাজার করে চলে যাব।